সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বাইশে সেপ্টেম্বর দুই হাজার একুশ বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধু একদিনই বসে এই হাটটি, শুধুমাত্র বুধবার বসে। তো আজ বুধবার আপনাদের এই হাট থেকে দেখাবো বর্তমান সময়ে একটু চাহিদা সম্পূর্ণ যেই ষাঁড় গরুগুলো, যেগুলো পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বিক্রি হচ্ছে, এই ষাঁড় গরুগুলো একটু দাম জানাবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এখানে একটা দেখছি বড় সড়ো, এটা থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাইলেন চাচা?
দাম তো বাহান্ন চাচ্ছি,
বাউান্ন? এত বেশি
চাচ্ছি মানুষ দিচ্ছে, মানুষ দাম কত তিরিশ আঠাশ
চাচ্ছেন কিন্তু মানুষ দিচ্ছে না। তিরিশ আঠাশ। বেচা বিক্রির দাম
একত্রিশ হলে দিয়ে দেবো
একত্রিশ। তাহলে এটাকে হইলো সামঞ্জস্য হইলো, চাইলেন বাউান্ন, একত্রিশে দিবেন।
চাইলাম, কিন্তু বুদ্ধি নেই, মানুষ তো পঁচিশ করছে, কি করবো বলেন?
ও কম করে চাইলে আরো কম বলে, এই জন্য বেশি করে যাচ্ছেন যাতে একটু বেশি বলে।
আপনি ধরি দাম দিবে তখন
ও আচ্ছা আচ্ছা, মানে একত্রিশ হলে বিক্রি হবে। এই যে এটা একত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে।
বাচ্চা দেখেন
তো আমরা একটু দেখাই বাজারটা কিন্তু এ পাশে, কিন্তু এ পাশে প্রচুর গ্যাঞ্জামের কারণে কিন্তু এ পাশে এখন আছে বেশ কয়েকজন। আমরা এই যে এটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, কত চাইলেন ভাইয়া এটার দাম?
বলছিলাম ভালো আছে। ছিচল্লিশ চার্জি,
ছেচল্লিশ। কেমন কি বলে? কত?
চল্লিশ বলে, পাঁচশো বলে,
চল্লিশ বলে, চল্লিশ হাজার পাঁচশো বলে। বেশ কোয়ালিটি সম্পন্ন। লাস্ট চিন্তা ভাবনা কেমন হলে ছাড়বেন?
চল্লিশ হাজার মনে করেন যে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ হলে দেবে।
চল্লিশ, চল্লিশের একটু বেশি, পঁয়তাল্লিশ চুয়াল্লিশ এরকম হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি আমরা, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন চাচা এটার দাম? পঁয়তাল্লিশ। কেমন কি বলে? ভাঙতে বলে। লাস্ট বেচা বিক্রি রেট, বেচা বিক্রি কত হলে করবেন? উপরত মানে চল্লিশের উপরে। দেখে চল্লিশের উপরে হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, চল্লিশের উপরে হলে বিক্রি হবে। তো আমরা একটু যে এ পাশে দেখছি আহ বেশ কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসলেন? বেচা বিক্রি হইলো? এখনো হয় নাই। কেমন দাম চাইলেন ভাইয়া এটা? এটা পঁয়তাল্লিশ চাইলেন, কত বলে? চল্লিশ বলতেছে। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন? বাজার নরম, কত হলে ছাড়বেন? বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে, সর্বশেষ বিয়াল্লিশ। তো আমরা একটু দেখাই, এই যে এ পাশে কিছু দেখছি, এগুলো দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন ভাইয়া দাম? তিরিশ। আচ্ছা এই যে দেখাই, তিরিশ হাজার টাকা দাম। কেমন কি কত বলে? পঁচিশ বলছে। বেচা বিক্রি কত হলে করবেন?
ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা সর্বশেষ ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। আর ওইটা ভাইয়া, ওইটা ওইটা এই পাশেরটা, এটা কত চাইলেন?
দাম চাই সাড়ে আঠাইশ,
সাড়ে আঠাইশ। এটা কত বলে?
তেইশ, সাড়ে তেইশ,
তেইশ, সাড়ে তেইশ। বেচা বিক্রি কত হলে করবেন?
সাতাশ হলে বেশি, সাতাশ।
সাতাশ। সাতাশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের। এ পাশে বেশ কয়েকটা দেখছি কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাইলেন চাচা? আটত্রিশ। কত বলে চাচা, কত বললো? একত্রিশ বত্রিশ। লাস্ট বেচা বিক্রি কত হলে দিবেন চাচা? কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশের এপাকেই, পঁয়ত্রিশের কিছুটা কম হলেই দিয়ে দিবে আর কি। যে দেখেন এ পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দাম জানাবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাইলেন ভাইয়া? হ্যাঁ, আটাত্তর। দুইটা আটাত্তর হাজার টাকা চাওয়া। কত বলে? সত্তর একাত্তর। বেচা বিক্রির দাম কত হলে করবেন? তিয়াত্তর চুয়াত্তর হাজার হলে। এই যে দেখেন, এই যে এইটা এবং ওটা দুইটা প্রায় একই রকম সাইজ, তিয়াত্তর চুয়াত্তর হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখছেন যে প্রচুর গরুর সমাগম হয়েছে, আসলে সুস্পষ্টভাবে দেখাবো সেই সুযোগটাই পাচ্ছি না। এ ছোট ভাই, এগুলো কি তোমার? কত টাকা দাম চাও কালোটা? চল্লিশ। আচ্ছা, চল্লিশ হাজার টাকা দাম চাও। কত বলে? তিরিশ। কত হলে বিক্রি করা যাবে? সাঁইত্রিশ। আচ্ছা, এটি সর্বশেষ সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা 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 চাচা কত চাইলেন? ও, এটাও তোমার? এটা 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 কত চাও? বিয়াল্লিশ। এটা কত বলে? উনত্রিশ বলে। কত হলে রাখবা? সাঁইত্রিশ যেতে হবে। দেখাই আপনাদের, উনত্রিশ পর্যন্ত দাম বলছে, সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে এটি। তো দেখছেন এ পাশেও আমরা দেখছি বেশ কিছু গরু। আমরা এই যে এ পাশে এগুলো একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাইলেন? পঁয়তাল্লিশ। কত বলে? তিরিশ। বিক্রি করবেন কত হলে? পার করতে বলতে কত পার করতে হবে? কত কত? দেড় হাজার, মানে একত্রিশ হাজার পাঁচশো। আর এটা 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 পঁয়তাল্লিশ চাচ্ছে। এটা বিক্রি করবেন কত হলে? কত বুঝলাম না। চল্লিশ হাজার যেতে হবে। এই যে সর্বশেষ চল্লিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। বেশ কোয়ালিটি সম্পন্ন সাইজ কিন্তু, এজন্য একটু রেটটাও একটু বেশি। আর তার পাশেটা এটা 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 কত চাইলেন? ওটাও চল্লিশ। আচ্ছা, এটাও চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেবো। ভাই আপনারটা কত চাইলেন? ওটা ষাট। ও আচ্ছা আচ্ছা, পাঁচপান্ন লাগাচ্ছে, লাস্ট বিক্রি হবে ষাট হাজার হলে, সর্বশেষ ষাট। এটা কিন্তু ঝুলও অনেক বেশি, নাভিটাও অনেক ঝুলানো।
ভালো জিনিস এটা, বাচ্চা
ঝুলটা দেখছেন, নাভিটাও কিন্তু অনেক ঝুলানো।
দামও ভালো,
কিন্তু আমরা গ্যাঞ্জামের জন্য হয়তো বা দেখাতে পারছি না। আচ্ছা, এই যে এপাশে আমরা দেখছি, আমরা এগুলো একটু দাম জানাবো। চাচা ভালো আছেন? কত চাইলেন এটার দাম? বত্রিশ। কত বলে? সাতাশ, সাড়ে সাতাশ। কত হলে বিক্রি করবেন? সাড়ে সাতাশ, আঠাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এটা আমরা যে এ পাশে বেশ কয়েকটা দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসলেন আজকে?
সাতটা আনছি ভাই,
চারটা। বেচা বিক্রি কয়টা হলো?
একটা হয়নি আপনার ভাই।
একটা হয় নাই। আজকে বাজার কি খুব খারাপ?
বাজার খারাপ ভাই,
বাজার খারাপ। বাজার খারাপের পিছনে কারণটা কি মনে করছেন বলেন তো?
এখন গৃহস্থ নাই, পাইকার নাই, কেউ নাই, এখন তো পার্টিও কমে গেছে, পার্টিও কমে গেছে, দামও কম এখন।
গৃহস্থ নাই, পাইকার নাই, পাটি কম, যার ফলে দামও কম। আচ্ছা আচ্ছা, এই যে এটা কত চাইলেন? এটা
এটা সাঁইত্রিশ আছে,
সাঁইত্রিশ। বেচা বিক্রি দাম এটা
এই তেত্রিশ চৌত্রিশ হলে দিব।
তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা আসতে হবে যে দেখে, তেত্রিশ চৌত্রিশ। আর তার পাশে কালাটা
এই বাচ্চাটা এই বাচ্চাটা ভাই আটত্রিশ আর সাঁইত্রিশ আটত্রিশ বিক্রি হয়েছিল,
সাঁইত্রিশ আটত্রিশ বিক্রি হয়েছে আগে, কিন্তু এখন দাম একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ বিক্রি হয়েছে ভাই। এটা বাজার এখন কমতে গেছে।
আচ্ছা আচ্ছা, তার পাশেটা ভাইয়া ওই যে কালাটা
এটা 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 বত্রিশ হলে দিব,
বত্রিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। দেখাই আপনাদের, বত্রিশ সর্বশেষ। এগুলো তো আপনার না?
ওগুলা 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 আমার।
এই এই সাদাটা কত হলে রাখা যাবে?
এটা পঁচিশ হলে দিব,
পঁচিশ হাজার হলেই এই সাদাটা বিক্রি হয়ে যাবে। আর তার পাশেটা এটা এটা
এটা পঁচিশ হলে দিব, এটা চব্বিশ হলে দিব।
এটাও পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আর এইটা হচ্ছে চব্বিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, সর্বশেষ চব্বিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা এটা
এটা এটা এটা চব্বিশ হলে দিব।
এটাও চব্বিশ হাজার হলে দেখেন ষাঁড় বাচ্চা, হ্যাঁ চব্বিশ হাজার।
ষাট বাচ্চা ভাই, ষাট বাচ্চা, সব ষাট বাচ্চা।
বেশ কোয়ালিটি সম্পূর্ণ আর কি, কিন্তু গ্যাঞ্জামের জন্য আমরা সুস্পষ্টভাবে দেখাতে পারছি না। দেখছেন যে এই যে এই পরিমাণ কালেকশন থাকে এই ফাসিলাডাঙ্গা হাটে।